সাবস্ক্রাইব করুন power of your subconscious mind dot Palash Bar চ্যানেলটিকে, পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করুন নিত্য নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য।
নমস্কার বন্ধুরা, আমি palash bar রেইকি ও শক্তিশালী এনার্জি হিলিং টিচার। আজকের আপনাদের সামনে একটা unboxing করব বন্ধুরা। আপনাদের সামনে আমি এনে রেখেছি একটা বক্স, দেখা যাক এই বক্সের মধ্য থেকে কি বেরোয় বন্ধুরা। একটা ছুরি আমি নিয়েছি, নিয়ে বক্সটা আস্তে আস্তে আমি কাটবো। দেখা যাক বক্সের ভেতর থেকে কি বার হয়। আস্তে আস্তে আমি বক্সটাকে কেটে ফেলছি বন্ধুরা। বক্সের মধ্য থেকে একটা, ও মাই গড, বক্সের মধ্য থেকে একটা পলিথিন কভারে মোড়া কিছু বেরোচ্ছে। দেখা যাক এটা খুলে কি পাওয়া যায় বন্ধুরা। তো এটাকেও আমি আস্তে আস্তে ছুরি দিয়ে কেটে নেব। আস্তে আস্তে এটা খুলছি বন্ধুরা। খুব তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন আমি বক্সটাকে খুলে ফেলেছি। এর মধ্য থেকে কিছু বেরিয়ে আসছে বন্ধুরা। দেখা যাক এর মধ্য থেকে কি বেরোয় বন্ধুরা। তো আপনারা দেখতে পাচ্ছেন বক্সের ভেতর থেকে বেশ কিছু কালো কালো স্টোন, black tourmaline স্টোন বেরিয়েছে বন্ধুরা। আপনারা দেখতে পাচ্ছেন black tourmaline স্টোন। তো black tourmaline স্টোনগুলো আমি প্রথমে সব বের করে ফেলি। বের করে ফেলে এর উপকারিতা সম্পর্কে আমি জানাবো অবশ্যই আপনাদেরকে। এবং টোটাল বক্সটা কাটার পরে পাঁচখানা black tourmaline স্টোন বেরিয়েছে, একদম র স্টোন বন্ধুরা। তো এই স্টোনটা আপনি যদি আপনার বাড়ির যে কোনো জায়গায় রাখেন, বাড়ির যেখানে বাস্তুদোষ আছে সেই বাস্তুদোষকে অ্যাবজর্ব করে নিতে পারে বন্ধুরা। এই স্টোনটাকে যাদের রাত্রেবেলা ঘুমের প্রবলেম আছে বা যাদের নেগেটিভ এনার্জিতে ভরে আছে শরীরটা বলে মনে হয়, তারা যদি বালিশের মাথার তলায় একটা স্টোন রেখে ঘুমোতে পারেন তো ডেফিনেটলি তার কিন্তু ঘুমটা ভালো হবে এবং তার শরীরের সমস্ত নেগেটিভ এনার্জি শোষণ করে নেবে বন্ধুরা। এই স্টোনটাকে আপনার যেখানে টিভি আছে, টিভির পাশে বা টিভির মাথায় যদি রেখে দেন, টিভি থেকে যে রেডিয়েশন বের হয় সেই রেডিয়েশনের ক্ষতিকারক প্রভাবকে কিন্তু এ শোষণ করে নেবে এবং আপনার শরীরে ক্ষতিকারক রশ্মিটাকে কম পৌঁছতে দেবে বন্ধুরা। এই black tourmaline স্টোনগুলোকে আপনি যদি আপনার ফোনের পাশে রাখেন তো ফোন থেকে যে ক্ষতিকারক রেগুলো বের হয় সেই রেডিয়েশনগুলোও কিন্তু এ শোষণ করে নেবে বন্ধুরা। এক কথায় এই black tourmaline স্টোনগুলো মিরাকেল রেজাল্ট দেয়। যারা বিভিন্ন ধরনের বাতজনিত প্রবলেমে ভোগেন, শরীরের বিভিন্ন জোড়ের ব্যথার প্রবলেমে ভোগেন, তারা এই black tourmaline স্টোনটাকে এনার্জাইজড করে শরীরের যে জায়গায় ব্যথা আছে তাকে এইভাবে জাস্ট ঘোরাতে থাকুন বন্ধুরা। এখন এইভাবে ঘোরাবেন এবং মনে মনে কল্পনা করবেন black tourmaline স্টোনের ম্যাগনেটিক পাওয়ার আপনার শরীরের সমস্ত ব্যথাগুলোকে অ্যাবজর্ব করে নিচ্ছে বন্ধুরা। কিছুক্ষণ জাস্ট করে দেখুন আর দেখবেন মিরাকেলভাবে আপনার শরীরের ব্যথা কমে গিয়েছে বন্ধুরা। তো আপনারা যাতে অরিজিনাল এবং ভালো মানের black tourmaline স্টোন নিতে পারেন তার জন্য আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে এই black tourmaline স্টোনের লিঙ্ক দিয়ে দেবো, আপনারা লিঙ্কে ক্লিক করে ডাইরেক্ট black tourmaline স্টোনটাকে নিয়ে নিতে পারেন বন্ধুরা। এগুলো একদম র black tourmaline স্টোন বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন স্টোনগুলো একদম র স্টোন, অর্থাৎ এগুলোর মধ্যে প্রচুর এনার্জি থাকে এবং এই যে black tourmaline স্টোনগুলো হয় এ কিন্তু খুব পাওয়ারফুলিভাবে আপনার নেগেটিভ এনার্জিকে অ্যাবজর্ব করে নিতে পারে বন্ধুরা। স্টোন একটা বিভিন্ন ক্ষেত্রে কাজে লাগতে পারে, আপনার বাস্তু এনার্জি অ্যাবজর্ব করতে কাজে লাগবে, আপনার শারীরিক উন্নতিতে, মানসিক পরিবর্তন করতে এই স্টোনটা মিরাকেলভাবে কাজ করে। তাই বলবো বন্ধুরা, আপনারাও black tourmaline স্টোনটা কিনুন, কিনে নিজেদের জীবনে ব্যবহার করুন। আর এর মিরাকেল রেজাল্ট কি পাচ্ছেন অবশ্যই ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করে জানান বন্ধুরা। তো আজকের মতো আমি আপনাদের থেকে বিদায় নিচ্ছি। পরবর্তীকালে এইরকমই কোনো unboxing নিয়ে আমি আপনাদের সাথে আসবো। আমি আপনাদের চিরবন্ধু palash bar, রেইকো শক্তিশালী এনার্জি হিলিং টিচার। নমস্কার।